আমার হাতে এটা কি বলো তো? এটা হচ্ছে আমার বিয়ের ফার্স্ট album. তোমাদের যে অ্যালবামটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে আমার সেকেন্ড হোমের album ছিল, আর এটা হচ্ছে আমার বাড়ির album, যেটা আমি আমার মতো করে বানিয়েছি। তো আগে এটাকে ওপেন করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো আগেই দেখো, এখানে একটা জুটের ব্যাগ রয়েছে, আর এখানে লেখা রয়েছে ক্যানভেরা। দেখো নামটা ক্যানভেরা। এটাকে করলে এটা মাল্টিপল লেয়ার রয়েছে, ওপেন করতে একটু টাইম লাগবে। দেখো এখানে প্রথমে এই ব্যাগটা, সেকেন্ডলি একটা কভার, প্রোটেকশনের জন্য প্রচুর লেয়ার রয়েছে এটা, আর থার্ড হচ্ছে এই বোর্ডটা। এবার দেখো এই যে এটা খুলবো, এখান থেকে বেরিয়ে আসলো আমার album. এটা হচ্ছে আমার এবাড়ির অ্যালবামটা। এটা হচ্ছে তার ফ্রন্ট পেজ। খুব সোবার একটা গেট আপ দিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে হচ্ছে আমাদের ফটোটা সিঁদুরদানের সময়, আর এখানে হচ্ছে নাম, আমার আর ওর নাম, আর আমাদের বিয়ের ডেট, আর এটা ওভারঅল লুকটা। এটা খুবই সুন্দর লাগছে দেখতে, তোমাদের কেমন লাগছে জানিও। আর আগে তোমাদের ফার্স্ট ফটোটা দেখিয়ে নিই, তারপরে বাকি অ্যালবামটা দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে আমাদের প্রথম ফটো, এটা হচ্ছে আমাদের প্রি ওয়েডিংয়ের ফটো। এই দেখো, অ্যালবামে আমাদের প্রি ওয়েডিং থেকে শুরু করে আমার মেহেন্দি, বৃদ্ধি, হলুদ, বিয়ে, আমার বিদায় অবধি রয়েছে। তারই কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। পুরো অ্যালবামটার মধ্যে ফটো প্লাস কোটেশন দুটোই রয়েছে। চলো এবার বাকি ফটোগুলো দেখাই। এই পেজটা আমাদের পুরো প্রি ওয়েডিংয়ের ফটো। আমাদের প্রি ওয়েডিং হয়েছিল দুটো জায়গায়, একটা হচ্ছে তোমার এই গঙ্গার ঘাটে, আর একটা হচ্ছে আমাদের নিউ টাউনে বিশ্ব বাংলা গেটের কাছে। এটা হচ্ছে তোমার তখন রেডি হচ্ছিলো বিশ্ব বাংলা গেটের কাছে যে পার্কটা রয়েছে। এরপর চলে এলো আমার মেহেন্দি। এই ফটোটা হচ্ছে মেহেন্দির দিন তোলা ফটো। এটা দেখেই অবশ্য তোমরা বুঝতে পারছো আমার হাতে পুরো মেহেন্দিটা হয়ে গেছিলো তখন। আর এটা ফার্স্ট ফ্যামিলি পোর্ট্রেট, আমার বিয়ের ফার্স্ট ফ্যামিলি পোর্ট্রেট। এখানে আমার ইন্ডিভিজুয়াল ফটো, এই দেখো, আর তার সাথে কোটেশন, কোটেশন সব জায়গাতেই দিয়েছে, মানে অ্যালবামের লুকটাই এনহ্যান্স করে দিয়েছে।
এটা হচ্ছে আমার বৃদ্ধির সময়কার ফটো। এগুলোর ফুল ব্লগ তোমাদের সাথে শেয়ার করা আছে, একবার প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নিও। এটা হচ্ছে বৃদ্ধির সময়ের ফটোশ্যুট। এই ফটোটা আমার খুবই পছন্দ হয়েছিল, পার্টিকুলারলি খুব ক্যান্ডিড এসেছিলো। আর আমার বিয়ের সব সাজের মধ্যে আমার প্রচণ্ড ভালো লাগার সাজ হচ্ছে বৃদ্ধির সাজ। এখানেও দেখো সব কোটেশন দিয়ে রেখেছে, বিয়ার গল্প, বিয়া লেগেছে। এরপর ওদের বাড়ির লোকজন এসছে হলুদ নিয়ে। এখানে দেখো খুব সুন্দর করে লিখেছে হলুদের ছোঁয়া, মানে যে টপিকের ওপরে ফটো সেই টপিকের ওপরেই কোটেশন। একবার তোমরা পজ করে দেখে নিও। আর এখানে হলুদের সময় ফটো তোলা, প্লাস তার মধ্যে এখানে হলুদের রিচুয়ালস, সব মিলিয়ে অসাধারণ মুহূর্ত ছিল। আর তোমাদেরকে আমি আমার হলুদের গয়নাটাও দেখাবো, যেটা এই ফটোটা দেখলে তোমরা বুঝতে পারবে খুব ভালো মতো। দেখো আমার শাড়ির সাথে আমার হলুদের যে আমি গয়নাটা বানিয়েছিলাম, সেই গয়নাটা খুব ভালো মতো ম্যাচ করে গেছে। এটা হচ্ছে আমাদের চার জায়গার সাজ। এটা হচ্ছে আমাদের মেন গেটটা। এখানে ছিল হচ্ছে আমার বসার জায়গা, এই যে এইটা খুব সুন্দর করে সাজানো। এটা হচ্ছে আমাদের বিয়ের ছাদনাতলা, আর এটা হচ্ছে বরের বসার জায়গা। তো পুরো ডেকোরেশনটাও আমি সাজেস্ট করেছিলাম এবং সেই হিসেবেই ওরা রেডি করেছে। একটা স্যাম্পল দিয়ে দিয়েছিলাম, সেই হিসাবে ওরা রেডি করেছে। এটাও খুবই সুন্দর লাগছিল। আর এখানেও অলরেডি চলে এসছে, এখানে মা ওকে বরণ করে নিচ্ছে। বিয়ের আগে আমার বাড়িতে আমার সাথে আমার তোলা ফটো প্লাস আমার রিলেটিভ বন্ধুবান্ধবদের সঙ্গে তোলা ফটো, এগুলো সব এই অ্যালবামটাতেই রয়েছে। স্টার্ট হয়েছে দেখো এখানে সব রিচুয়ালগুলো, আশীর্বাদ পর্ব, তারপরে শুভ দৃষ্টি, মালা বদল। আর শুভ দৃষ্টির সময় আমার এতটাই মাথা ঘুরছিল যে সারাদিন মোটামুটি না খাওয়া, সেই জন্য এখানে পিসি এখানে বসেছিল। এটা খাওয়ার পর আমার একটু একটু ভালো লেগেছে। তো এই সময় ওই জন্য ফটোগুলো একটু অন্যরকম, মানে মুখে হাসিটা কম ছিল, বাট বিয়ের ফটো এমনিই গ্লো করে। দেখো এখানে চলছে তোমার আমাদের গাঁটছড়া বাঁধা, সম্প্রদান হলো, সব কিছু এখানে। এখানে খই ফেলা। এই সময় না তোমাদের আগুনটা এত বেশি উঠেছিল, আর আমি যেহেতু সামনে ছিলাম আমার মুখে ডাইরেক্ট লাগছিল, তো ওই সময়টা আমার খুবই আনকমফোর্টেবল লাগছিল। লাস্ট হচ্ছে তোমাদের সিঁদুরদান। এটা হচ্ছে বিয়ের পরে আমাদের পুরো ফুল ফ্যামিলিটা ওকে নিয়ে, আর এটা পরের দিন 18 তারিখের বিদায়ের সময় সব আশীর্বাদ। আমি এই ফটোগুলো বেশি বা শো করতে চাই না, কারণ আমি বিদায়ের মোমেন্টটা সবার জন্যই খুব বাজে, বাট বিদায়ের মোমেন্ট বাদে বাকি মোমেন্টগুলো সবাই ফুললি এনজয় করে। আর লাস্টলি আমাদের দুটো ফটো।
তো তোমাদের কেমন লাগছে জানিও। এটা হচ্ছে অ্যালবামের ব্যাক পোর্শনটা, এখানে যারা করেছিল তাদের ডিটেলস রয়েছে। লাইক দেখো এখানে সিটোগ্রাফির mail ID and phone number রয়েছে। কাজ আমার ভালোই লেগেছিলো, সেই জন্যই ওদেরকে বুক করা। তোমাদের কেমন লাগলো জানিও, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো, ডিটেলস ভিডিওতে দিয়ে রাখলাম। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরেকটা ব্লগে।